আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে হাইপার জিটি, এটা জ্যাক ম্যানুফ্যাকচারিং কোম্পানির আন্ডারে ইলেকট্রিক গাড়িটা দেখাই। আপনার উইন্ডোর ভার্সন পাচ্ছেন, Xpeng P7 এর সঙ্গে আমরা কম্পেয়ার করতে পারি। তো 5টা ডিফারেন্ট ভার্সন আছে এবং এখানে পাচ্ছেন আপনারা 70 অথবা 83 কিলোওয়াট ব্যাটারি প্যাক, চালাতে পারবেন 630 কিলোমিটার অথবা 710 কিলোমিটার। প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে 23,000 to 27,000 US dollar. তো আপনারা ওটা কনভার্ট করেন। চলুন আমরা ঘুরে ঘুরে একটু দেখাই। আমি অ্যাকচুয়ালি আসছিলাম ওই HL এই গাড়িটা দেখানোর জন্য, অর্থাৎ হাইপার HL। এইটা কিন্তু 6 সিটার, আপনারা এটা চেক করতে পারেন। তো জ্যাক ম্যানুফ্যাকচারিং কোম্পানি এখানে চায়নায় হচ্ছে আপনার মাজদা, হুন্ডাই, হোন্ডারও সঙ্গে কাজ করে। তো গাড়িগুলো খারাপ না, বাট কেন জানি চাইনিজ মার্কেটে ওরকম হাইপ তৈরি করতে পারতেছে না, কারণ বুঝতেই পারতেছেন চাইনিজ মার্কেটে হিউজ কম্পিটিশন। তো যাই হোক, সামনে থেকে আসি। এখানে দেখেন Xpeng মোনাতে আমরা এই টাইপের লাইট দেখতে পাচ্ছিলাম। তো LED daytime running light, LED headlight, LED high beam, low beam আছে, লোগো, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। তো এটার ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে 0.197, অর্থাৎ below to 0.20 CD। Window version, আগে তো ধরেন যে উইন্ডো ভার্সনের গাড়ি নিতে গেলে অনেক টাকা পয়সা খরচ করা লাগতো, বাট এখন Xpeng P7ও আছে উইন্ডো ভার্সন, এটাতেও আছে। অনেক লোকজন চেষ্টা। এই এখানে আপনার 40 লিটারের মতো একটা বা 30 লিটারের মতো একটা ফ্রাঙ্কও পাচ্ছেন আপনারা। তো পাওয়ার আউটপুট হবে 180 kilowatt along with 355 newton meter of torque. আরেকটা ভার্সন হচ্ছে power output 250 kilowatt along with 430 newton meter of torque. তো top speed 180 kilometer per hour, 0 to 100 4.9 second. তো ক্লোজ করে দেই। কাহিনী হইতেছে আপনার এখন হলিডে, মে হলিডে, 5 দিন বন্ধ, প্রচুর লোকজন। আর যেখানে ক্যামেরা ওখানে ধরেন যে লোক বুঝাই পাইতেছেন। যাই হোক, চেষ্টা করি যতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। ভাই যত যত গাড়ি চাইনিজ মার্কেটে গাড়ির কোনো অভাব নেই। যাই হোক, উচ্চতা হচ্ছে আপনার 1.44 মিটার, লেন্থ হচ্ছে 4.88 মিটার এবং হুইল বেস হচ্ছে 2.9 মিটার। সামনের দুটো চাকার দূরত্ব 1.88 মিটার, পিছনের দুটো চাকার দূরত্ব 1.88 মিটার। আমি একটা জিনিস মেনশন করতে ভুলে গেছি, তো হাইপার HL এই গাড়িটার আপনার পাওয়ার আউটপুটটা মেনশন করতে আমি ভুলে গেছি ওই ভিডিওতে। তো আপনারা এটা একটু চেক করে নিয়েন, এটার পাওয়ার আউটপুট, এই গাড়িটার পাওয়ার আউটপুট, এটা কিন্তু 6 সিটার। তো আমি যদি এই ভিডিওটা আগে আপলোড করি তাহলে আপনারা ওই ভিডিওটা থেকে পরে এখান থেকে ইয়ে দেখেন, এখানে দেখেন একটা ফ্রাঙ্ক পাচ্ছেন 45 লিটারের মতো। এবং এই গাড়িটার পাওয়ার আউটপুট হচ্ছে 250 kilowatt along with 430 newton meter of torque. আবার আপনারা হাইয়েস্ট ভার্সনটা নিলে পাওয়ার আউটপুট হবে 380 kilowatt along with 670 newton meter of torque. Top speed 200 kilometer per hour, 0 to 100 6.5 second. তো এই জিনিসটা আসলে মেনশন করতে ভুলে গেছিলাম ওই ভিডিওর মধ্যে। আমি পরবর্তীতে আবার ওইটাকে কাটসাট করার মতো অত ইয়ে পাচ্ছি না, আমি সময় নাই আমার হাতে, তো যার কারণে আপনারা ওটা পরে ওইখান থেকে চেক করে নিয়ে। তো উচ্চতা তো বলেই দিলাম, এবং সেই সঙ্গে এখানে চার্জিং পোর্টগুলো দেখতে পাচ্ছেন, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। তো স্লো চার্জারটা ইউজ করলে সময় মেনশন করা নেই ওরা, তবে 10 থেকে 16 ঘন্টার মতো সময় লাগবে। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 15 মিনিটসের মতো সময় লাগে। এবং এখানে পাচ্ছেন আপনারা মিশলিন টায়ার, সেই সঙ্গে 19 ইঞ্চ হুইলস, এবং টায়ারের সাইজ হবে 235/45 R19। Wheels আপটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার জ্যাকের ব্রেক তারা ইউজ করতেছে। জ্যাক হচ্ছে গুয়াংজো অটোমোবাইল কোম্পানি, এটা চায়না আপনার মাজদা, হোন্ডাই ওদের সঙ্গে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে গাড়িগুলো তৈরি করে। পেছনের সাইডে একটা রিয়ার স্পয়লারও আছে, এটা অবশ্যই ফাংশনাল, এবং সেই সঙ্গে লোগো, 360 ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। হাইড্রোলিক কার্গো পাচ্ছেন, কার্গো স্পেস মেনশন করা নেই, but looks like 400 litre. এবং আমরা কিছু স্পেসও পাচ্ছি টুলসগুলো ক্যারি করার জন্য। আমি পুরো এক্সস্টেড, সেই সকাল থেকে মনে করেন যে আজকে এই বন্ধ দিনটা একটু কাজে লাগাইতেছে, তো যার কারণে খুবই ক্লান্ত হয়ে আছি। চলেন আমি ইয়েটা দেখাই, এই দরজাই শালার বন্ধ করে দিতে হবে, কারণ এই দরজার জন্য লোকজন আসে মনে করেন যে খুবই ঝামেলা পাকাইতেছে। যাই হোক, অনেকে আবার ভাবতেছেন যে ভাই উইন্ডোর আছে, তো দেখা গেছে যে পরে ইয়ে আর কাজ করতেছে না, তখন আমি বাইরে হবো কেমনে গাড়ি থেকে। তো সমস্যা নাই, উইন্ডোর হইলেও আপনার যদি নর্মালি এটা ইলেকট্রিক হইতে পারে, তো মেশিন তো, তাই না, যে কোনো সময় হইতে পারে যে আপনার ইয়ে কাজ করতেছে না, তখন আপনি নর্মালি এখান থেকে ওপেন, এইভাবে ওপেন করে নিতে পারেন, এভাবে ক্লোজ করতে পারেন। যাই হোক, এইচইডি নাই, পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে। এখানে একটা স্ক্রিন দেওয়া আছে যেটার মাধ্যমে স্পিড, সিএলটিসি রেঞ্জ আপনারা দেখতে পাবেন। ব্যাগ তো রাখছি ওই জায়গায়, আবার কেউ নিয়ে পালাইতেছে নাকি আল্লাহ জানে। এবং এই জায়গায় গ্লোভ বক্স নাই, এয়ার ফ্যানগুলো রাইট সাইডে একটা আছে, দুটো মিডলে, একটা লেফটে আছে। এটা একটা ওয়্যারলেস চার্জার, কাপ হোল্ডার হিডেন করে দেওয়া যায়। আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। সিস্টেমটা দেখাই। তো ওঠে না। আপনার ডোরগুলো এভাবেই আপ ডাউন করে এবং এখানে লাইটগুলো দেখেন, সিটগুলো এইভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। ইংলিশ ইন্টারফেস নাই, চাইনিজ মার্কেটে আসলে ইংলিশ ইন্টারফেস দিচ্ছে না তারা। গ্লোবাল মার্কেটে আছে কিনা আমি কিছু কিছু মার্কেটে এই গাড়িটা আছে। তো লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়, একটা হুক দেওয়া আছে। বাট P7 plus কিন্তু ওয়ে বেটার। ওরা P7 প্লাসটা, সরি P7টা উইন্ডোর ভার্সনটা দেখতে পারে, যদিও এখন আর চাইনিজ মার্কেটে ওটা ইয়ে করে ফেলছে। তো উপরের দিকে এখানে হ্যাজার্ড বাটনটা, এবং এখানে মিররের সঙ্গে একটা লাইটও আছে। আমি আজকে খুবই <laughs> মানে অলরেডি কয়েক কাপ কফি খাইছি, খাওয়ার পরে বুঝতে পারতেছেন যে যেমনে হোক যে আজকে কিছু ভিডিও করতে হবে, কারণ না হলে আবারও ব্যস্ত হয়ে যাব, এই ভিডিও আপনাদের কন্টিনিউ করার মতো তখন সময় থাকবে না। তো এইখানে একটু কাপ হোল্ডার আছে এবং আমরা enough leg space, head space পাবো, সমস্যা নাই। এই মাঝ বরাবর দেখেন ইয়ারফোন আছে, 2 USB পোর্টও আছে। উপরের দিকে এখানে লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। আসলে কি যত মনে করেন যে অপশন তত ঝামেলা, তো কাজেই আমি ওই অনেকেই আছে আবার হচ্ছে ধরেন একটু ইয়ে পছন্দ করে, আমার কাছে এটা ওই গাড়িটা হচ্ছে বেটার মনে হয়, ওইটাই বেটার মনে হয়, কারণ ওটার মধ্যে একটা ফ্যামিলি ইয়ে আছে, প্লাস হচ্ছে আপনার এটাতে আপনার হিউজ মানে অপশন পাচ্ছেন এই গাড়িটা, এটা সুন্দর, এটা একটা সুন্দর ফ্যামিলি ইলেকট্রিক এসইউভি। আমি যে আর কি কি ইন্ট্রোডিউস করতে ভুলে গেছি, কারণ ভিডিও তো দেখি 8 মিনিট মাত্র, তো এটাই হচ্ছে প্রবলেম, ধরেন ফোকাস করতে পারতেছি না একবারই না, অনেক ক্লান্ত হয়ে গেছে। তো যাই হোক, বেসিক একটা ধারণা দিয়ে দিলাম, বাংলাদেশে যে কোনো সময় গেলেও যাইতে পারে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই জায়গায় হচ্ছে এই গাড়িটা, এটা আপনারা চেক করেন, এইচটিটা আছে, এইচটি এটাও চেক করতে পারেন। সব মিলায় খারাপ না, গাড়িগুলা ভালোই আছে, কিন্তু প্রবলেম হইতেছে যে সব তো আর মার্কেট পাবে না। এবং ওই জায়গায় হচ্ছে ডেঞ্জা আছে BYD, তো ওটাও আপনারা চেক করতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।